আজকে আমরা যেই প্লেসটিতে গিয়েছিলাম, আপনি যদি কাউকে না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না আপনি দেশের ভিতরে রয়েছেন নাকি দেশের বাইরে অবস্থান করছেন। আমি একটু বাড়িয়ে বলছি না, তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে আপনিও আমার সাথে আশা করি একমত পোষণ করবেন। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে নেক্সট ভ্রমণ ডেস্টিনেশন হতে যাচ্ছে এই প্লেসটি আপনার। কথাটি বলার অবশ্যই কারণ রয়েছে, কারণ এই প্লেসটিতে এরকমভাবে কারুকার্য করে স্থাপন করা হয়েছে, এখানে সকল রাইড রাখা হয়েছে, তার পরবর্তীতে গোছানো সিমসাম সুন্দর একটি পরিবেশ এখন এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। এখানে আপনি এখানে আসলে মুহূর্তের জন্য মনে হবে যে আপনি বাংলাদেশের বাইরে কোনো একটা প্লেসে অবস্থান করতেছেন। এখানে আসলে বাংলাদেশের একমাত্র স্যাটেলাইট এবং পদ্মা সেতুর থিম পেয়ে যাবেন। পদ্মা সেতুর যে থিম রেল সেতুটা রয়েছে সেটা বুলেট ট্রেন এক্সপিরিয়েন্সও নিতে পারবেন এখানে মাত্র একশো দশ টাকা দিয়ে। বলছিলাম ড্রিম হলিডে পার্কের কথা, যেটা নরসিংদী পাঁচদোনা অবস্থিত। আপনারা অনেকে ভাবতে পারেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে আমি তো অনেকবার গিয়েছি, কিন্তু না, আপনি যদি এইটা ভেবে বসে থাকেন তাহলে আপনি বলুন সবচেয়ে বড় ভুল করতেছেন। কারণ এই নরসিংদী ড্রিম হলিডে পার্ক আগে দুই এক বছর আগে যেরকম ছিল তার থেকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছে, সাজানো হয়েছে। এবার দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট ডেস্টিনেশন ছিল আমার এই ড্রিম হলিডে পার্ক। আমি গত তিনবার গিয়েছি এই ড্রিম হলিডে পার্কে, একবার দুই হাজার পনেরো সালে, সতেরো সালে এবং লাস্ট গিয়েছিলাম দুই হাজার একুশ সালে। এখন যখন দুই হাজার পঁচিশ সালে আবার যখন এসেছি তখন দেখে আমি পুরো অবাক হয়ে গিয়েছি, কারণ এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই ড্রিম হলিডে পার্কটা, গুছিয়ে নেওয়া হয়েছে যে দেখে আমি রীতিমতো অবাকই হয়ে গিয়েছিলাম। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন চাঁদপুরের একটি লঞ্চ জার্নি, যে লঞ্চ জার্নি দিয়ে পুরো ড্রিম হলিডে পার্কের থিমটা ঘুরে দেখতে পারবেন। এবং এখানে পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং পরিচ্ছন্ন একটি আদর্শ গ্রাম, যে আদর্শ গ্রামটাকে থিম হিসেবে তৈরি করে রেখেছে এই ড্রিম হলিডে পার্ক কর্তৃপক্ষ। আর এখানে যতগুলো রাইড রয়েছে সবগুলো রাইডের প্রাইস ছিল খুবই রিজনেবল, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার উপরে কোনো রাইড আপনারা এখানে খুঁজে পাবেন না। এবং সবগুলো রাইডটি খুবই এক্সট্রিম লেভেলের ছিল, খুবই মজাদার ছিল। যে রাইডগুলো, এতগুলো রাইডের সাধারণত একটি পার্কে কোথাও আপনারা খুঁজে পাবেন না। আমরা নর্মালি বড় পার্ক বলতে যেরকম বুঝি সেরকম প্রায় তিন চারটি পার্কে যদি একত্রিত করা হয় তাহলে আশা করি এরকম একটি পার্ক দেখতে পাবেন। আর এরকম পরিবেশের কথা যদি বলি সেটা আপনারা অন্য কোথাও পাবেন বলে আমার মনে হচ্ছে না। শুধু কি এভাবে রিভিউ দিব, কিছু রাইড শেয়ার করবো না? হ্যাঁ, তার জন্য অতি প্রথমে চলে গিয়েছিলাম রোলার কোস্টার রাইডে। ওদের এখানে রোলার কোস্টার রাইডও ছিল। তো যেহেতু আমি শুক্রবারে গিয়েছিলাম এবং একুশে ফেব্রুয়ারি ছিল, দুই ছুটি একসাথে হওয়াতে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো, এক কথায় গুলিস্তান হয়ে গিয়েছিল। তো প্রথম আমি যে রাইডটি উঠেছিলাম রোলার কোস্টার রাইডটিতে, আমি আগে কখনো রোলার কোস্টার রাইডে উঠিনি, এবারই ফার্স্ট উঠেছি। এটা আমার কাছে শুনতে হাস্যকর লাগলো, কিন্তু আমার কাছে প্রথম এক্সপিরিয়েন্স। আমি মোটামুটি একটু ভয় পেয়েছিলাম, এক্সাইটেডও ছিলাম, তো রাইডটি খুবই ভালো লেগেছিলো। তারপর ওইখান থেকে চলে আসছি ভূতের বাড়িতে, যেটা আমার দেখার জন্য খুবই আগ্রহ বেশি ছিল। কিন্তু এখানে এত পরিমাণে মানুষ ছিল, প্রায় দশ হাজার প্লাস এন্ট্রি হয়েছিল ওই দিনটাতে। তো দশ হাজার মানুষ যদি একসাথে কোনো একটা জায়গাতে যায় সেই জায়গার নেটওয়ার্ক এমনি স্লো হয়ে যায়। তো ভূতের বাড়িতে আসার পর মনে হচ্ছিল ভূতরাই মনে হয় আমাদেরকে দেখে বারবার ভয় পাচ্ছে। আপনাদেরকে বলবো অবশ্যই যখন ছুটি পাবেন তখন ঘুরতে না এসে ছুটি নিয়ে ঘুরতে আসেন, তাহলে বিষয়টা ভালো হবে। তো এখান থেকে একজন ভূত ভাই আমার সাথে হ্যান্ডশেক করতেছিল এবং লাস্টে আমার সাথে হাইফাইও দিয়ে দিল। তো খুবই আন্তরিক ছিল ভূত ভাইটি। আসলে এটা ভূত নেই, এটা একজন মানুষ। সে মানুষ আসলে এটা একটা থিম হিসাবে এখানে দিয়েছে। তো লাস্টে কিন্তু আমি এই বিষয়টা দেখে খুবই ভয় পেয়েছিলাম, যদি বিষয়টা একা একা হতো বা লোকজন কম থাকতো তাহলে হয়তো অরিজিনাল ফিলটা নেওয়া যেত। পরবর্তী চলে আসি আমরা হেলিকপ্টার রাইডের এখানে। এই রাইডটি দেখতে যাচ্ছিলাম সকাল থেকে খেয়ে সে উড়ার খুব চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবে উঠতে পারতেছিল না। লাস্ট পর্যায়ে আমি ওঠার পরে আমাকে কিছুক্ষণ ঘুরিয়ে নিচেই না আমাকে নামিয়ে দিল, আমাকে আর উপরে উঠালো না। পরবর্তীতে চলে আসি সময়ের সবচেয়ে ভাইরাল একটি রাইড ওয়াটার কিংডমে। ওয়াটার কিংডমটি ছোট বড় ছেলে মেয়ে সবার কাছেই খুবই জনপ্রিয় রাইড, কিন্তু আমার কাছে ভালো লাগে না, কারণ এখানে ও নামলে দেখা যাচ্ছে অনেকে কে হিসু করে দেয় না দেয় কোনো ঠিক ঠিকানা নাই। যার জকিন মজা করলাম, কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। আপনারা চাইলে এই রাইডটি এনজয় করতে পারবেন, এখানে কিন্তু লাইভ এক ঘন্টা ডিজেও হয়ে থাকে। পরবর্তীতে চলে আসি ওয়াটার বাইসাইকেলের এখানে। যে সাইকেলের রাইডটি আমার কাছে খুবই নতুন লেগেছিলো, এই রাইডটি আমি কোনো জায়গায় দেখিনি, তার জন্য এটা ওঠার জন্য রেডি হয়ে গেলাম। আমরা মূলত কিন্তু প্যাকেজ নিয়ে এসেছিলাম এখানে, যার জন্য আমাদের বারবার বিভিন্ন জায়গায় প্যাকেজের জন্য টিকিট কাটতে হচ্ছিল না, এক টিকিটে সব জায়গায় হয়ে যাচ্ছিলো। আমরা প্রায় বিশ প্লাস রাইড নিয়ে ছাব্বিশশো টাকার একটা প্যাকেজটা কমপ্লিমেন্টারি আমরা ইন্ডিভিজুয়ালি সব কিছু মিলে ষোলোশো টাকার ভিতরে কমপ্লিট করেছিলাম, যেটার সাথে দুপুরে লাঞ্চও ইনক্লুড ছিল, প্লাস বিশটা প্লাস রাইড আমরা এখানে শেয়ার করতে পারতেছিলাম। তার পরবর্তীতে আমরা এখানে চলে আসি সবচেয়ে এক্সপেন্সিভ ও সবচেয়ে মজাদার যে রাইডটি ছিল কেবল কার রাইড। এই রাইডটিতে ওঠার জন্য আমার খুবই আগ্রহ ছিল। দেশের বাইরে যখন দেখতাম তুষারের উপর দিয়ে বিভিন্ন দেশে এই রাইডটি ঘুরপাক করছে, তখন থেকে আমার কাছে খুবই এক্সট্রিম লেভেল লাগতো। তো এখানে মাত্র দশ টাকার বিনিময়ে এই রাইডটি আমরা উঠতে পেরেছিলাম, কিন্তু আসলে খুব লম্বা লাইন থাকার কারণে সন্ধ্যা হয়ে গেছিলো এই রাইডটি ওঠার জন্য। সন্ধ্যার আগে উঠতে পারতাম তাহলে ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য খুব ভালোভাবে উপর থেকে পাখির চোখে দেখতে পারতাম। কেবল কার আমাকে হতাশ করলো, সন্ধ্যার পরবর্তীতে এই ড্রিম I কিন্তু আমাকে হতাশ করেনি। এরকম সুন্দর একটা ভিউ দেখতে পারবো এটা এখন কোনো কল্পনা করিনি। সন্ধ্যার পরবর্তীতে মনে হচ্ছিল ড্রিম হলিডে পার্কটা আরও বেশি খুবই সুন্দর সাজানো গোছানো হয়ে গিয়েছে, যেটা দেখে খুবই বেশি ভালো লাগতেছিল। যদি এক কথায় বলি, সব কিছু মিলে দিনটি খুবই ভালো কেটেছিল। আপনার পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে খুবই সুন্দর একটি ডে ট্রিপ হতে পারে এই ড্রিম হলিডে পার্কটি। এবং যদি আপনি প্যাকেজ নিয়ে যান তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে এবং খুবই সাশ্রয়ী হবে বলে মনে হয়। আপনার প্যাকেজ ছাড়া যদি সিঙ্গেল প্যাকেজে আপনারা যান তাহলে সিঙ্গেল এন্ট্রিতে হয়তো আপনার কষ্টটা বেশি পড়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পেজে। সেই পর্যন্ত পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।